আমি 1991 সন থেকে ব্যবসা বাণিজ্য করি এবং প্রথম দিন থেকেই আমার শিপিং ব্যবসা, ফ্রেট ফরওয়ার্ডিং ব্যবসা। কাজেই এই যে বিদেশ থেকে যে মালামালগুলো আসে, তো এই কার্গোতে এসে যে মালামালগুলো থাকে, এগুলো যারা পাঠায় এয়ারলাইন্স কোম্পানিগুলো, তাদের এজেন্ট হিসেবে আমি সেই 91 থেকে আজ পর্যন্ত কাজ করে যাচ্ছি। ফলে ওই যে কার্গো ভিলেজ গঠন এবং ওখানকার ম্যানেজমেন্ট, ওখানে কোন কোন মাল থাকে, এটা আমি যেভাবে হৃদয় থেকে বুঝতে পারি এই কান্নাটা, ওখানকার অবস্থা, customs house, Dhaka customs house, তারপরে সিভিল এভিয়েশনের কর্মকাণ্ড এবং ওই কার্গো ভিলেজের A to Z, বিশ্বাস করে none of the YouTuber, none of the politician, none of the যাকে বলা হয় ব্যুরোক্র্যাট, আমার মতো হৃদয় দিয়ে বুঝতে পারবেন না। 91 থেকে আমি ওখানে আমার রুটি রুজি আছে। বিশ্বাস করেন যে সর্বনাশ ওখানে ঘটেছে। আগামী 10 বছরে সেই সর্বনাশগুলো কাটিয়ে ওঠা এই যারা সেক্টরে আছেন, ওখানে লোডার আছেন, মানে প্রায় হাজার খানিক শ্রমিক আছেন যারা নিয়মিত ওখানে কাজকর্ম করেন। ওখানে মালামাল পরিবহনের দায়িত্বে নিয়োজিত ট্রান্সপোর্ট এজেন্সিগুলো আছেন তারা, ওখানে ফ্রেট ফরওয়ার্ডার, এয়ারলাইন্সের এজেন্ট, তারপরে সিএনএফ এজেন্ট, সব মিলিয়ে ওই কার্গো ভিলেজে সরাসরি মিনিমাম 10 থেকে 15 হাজার লোক এর সাথে জড়িত। এর ফুল অপারেশনটা চালু না হওয়া পর্যন্ত এই লোকগুলোর মুখে অন্ন কারা যোগাবে? এই গেল একটা। 2 নম্বর হলো যে ওখানে যে সকল মালামাল আসে, কত হাজার কোটি টাকার মালামাল নষ্ট হয়ে গেছে। এটার সাথে বড় ব্যাপার হলো যে ওখানে যদি 2000 কোটি টাকার বা 5000 কোটি টাকার মালামাল নষ্ট হয়ে থাকে, এর সঙ্গে 50,000 কোটি টাকার ব্যবসা, প্রোডাকশন সব কিছু জড়িত। যেমন ধরুন আমার একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এখন আমার 1 কোটি ডলারের, মানে ধরুন 100 কোটি টাকার একটা শিপমেন্ট, তো সেই মালটা পরিপূর্ণভাবে রেডি, সব কিছু রেডি। এখন কোনো কারণে শেষ মুহূর্তে এসে বায়ার বলল এই সুতাটা পছন্দ হয়নি বা এই বাটনটা মানে বোতামটা পছন্দ হয়নি। তো কী করলাম, আমি হংকং থেকে বা চায়না থেকে বা বায়ারের পছন্দের যে জায়গা সেখান থেকে আনলাম। সেগুলোর মূল্য হয়তো 5 লাখ টাকা, not more than that. তো 5 লাখ টাকা মাল আমি এয়ারপোর্টে এনেছি এবং কালকে পুড়ে গেছে, যার সেটা উদাহরণ দিলাম, যার কারণে ওই মালটা আবার নতুন করে না আসা পর্যন্ত আমার 100 কোটি টাকার এক্সপোর্ট বন্ধ হয়ে আছে।
ধরুন আপনার একটা গাড়ি আছে, বা এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্রের 18 টন মালামাল নাকি এসেছিল, পুরো পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, যেখানে 1,20,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট এবং এটা সুদের টাকা। রাশিয়া থেকে চড়া সুদে আমরা এই টাকা এনে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছি। এই 1,20,000 কোটি টাকার সুদ, এখানে যারা কাজকর্ম করছে তাদের বেতন ভাতা, এটা আপনি প্রতিদিন কত কোটি টাকা বা কত শত কোটি টাকা আপনার এখানে মানে সুদ এবং বিনিয়োগ যাচ্ছে, শত কোটি টাকা এভরিডে। এখন এই মালামালগুলো মূল্য হয়তো দেখা গেল 500 কোটি টাকা, মূল্য হয়তো 1000 কোটি টাকা, কিন্তু এটা আবার নতুন করে প্রোডাকশন, মানে এখানে আপনি রাতারাতি এই মালগুলো আনবেন না। এই যারা পাওয়ার জেনারেশন করেন তারা জানেন যে এখানের যে পার্টসগুলো হয়, বড় বড় জেনারেটর বা যে পার্টসগুলো, ওগুলোর আকারিক মানে আকৃতি অনুযায়ী, স্পেসিফিকেশন অনুযায়ী মূল মাদার কোম্পানিকে অর্ডার দিতে হয়, তারপর সেটা তারা তৈরি করে দেয়। বিমানের ক্ষেত্রে একই অবস্থা, আপনি রাতারাতি অর্ডার না পেলে বোয়িং আপনার জন্য রেডিমেড, যেভাবে টয়োটা গাড়ি বানিয়ে থাকে ওভাবে আপনার জন্য একটা বোয়িং 747 রেডি করে কখনো বোয়িং কোম্পানি রাখেন, আপনি পুরনো কিনতে পারবেন অন্য দেশ থেকে, অন্য এয়ারলাইন্স থেকে, কিন্তু আপনার কাছে অর্ডার নিয়ে ওরা সেম কাজ করে। তো এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্রে যে ঘটনাটা ঘটলো, তাতে দেখা গেল আরও 1 বছর যদি পিছিয়ে যায়, আরও 2 বছর যদি পিছিয়ে যায় প্রকল্পটা এই অগ্নিকাণ্ডের কারণে, আমি অবাক হব না। এর কারণ হলো যে মালগুলো আমাদেরকে আবার এলসি করতে হবে, আবার তাদেরকে বলতে হবে, তারা আবার সেগুলো তৈরি করবে, বাংলাদেশে আসবে, কমিশনিং করতে হবে, পুরো সময়টা আমাদের 1,20,000 কোটি টাকা সুদ গুনতে হবে, স্টাফদের বেতন গুনতে হবে, এবং এটাকে চালু রাখার জন্য, পার্টলি চালু রাখার জন্য আমাদেরকে ফুয়েল ব্যবহার করতে হবে। কি একটা অবস্থা! তো এইরকম ধরেন এখানে হয়তো মেট্রো রেলের কিছু ছিল, এখানে হয়তো এক্সপ্রেসওয়ের কোনো কিছু ছিল, সরকার আরও গুরুত্বপূর্ণ কিছু ছিল, হয়তো বাংলাদেশ ব্যাংকের টাকাও থাকতে পারতো এখানে, টাকার ভিতরে যে সুতা আছে, গাজীপুরে যে সিকিউরিটি প্রিন্টিং প্রেস আছে, সেই জিনিসগুলো ছিল। ফলে এটা যে কি পরিমাণ ক্ষতি করেছে এবং কেন করেছে, কি করেছে, এগুলো নিয়ে যে সকল কথাবার্তা শুনতে পাচ্ছি, গা কাটা দেওয়ার মতো অবস্থা। আমরা ওই সমস্ত গুজবের দিকে না গিয়ে শুধুমাত্র দৃশ্যমান এরকম একটা অগ্নিকাণ্ডে যে ক্ষয়ক্ষতি হলো, এই ক্ষয়ক্ষতির ফলে আগামী 10 বছর লাগবে আমাদেরকে মোটামুটি এটা স্বাভাবিক হতে। যারা এর বাইরে কথাবার্তা বলেন, বিশ্বাস করেন, তারা এই বিষয়গুলো জানে না।